India's missile man, Dr. APJ Abdul Kalam. Please give a warm welcome.
I am poor English. Study in Malayalam medium.
যার স্বপ্ন ছিল আকাশ ছোঁয়ার, যার জীবন ছিল সংগ্রামের এক নিখুঁত উদাহরণ। তার বাবা মা হয়তো কোনোদিন স্বপ্নেও ভাবেনি তাদের আবদুল কালাম জ্ঞানে বিজ্ঞানে ভারতকে নেতৃত্ব দেবে, ভারতকে নিয়ে যাবে বিজ্ঞানের এক অনন্য শিখরে, সারা বিশ্বের বুকে উন্মোচিত করবে ভারতের নাম, এমনকি দেশের রাষ্ট্রপতির আসন অলঙ্কৃত করবে। সেই দরিদ্র বাবা মায়ের সন্তান আবদুল কালাম দেখিয়ে দিয়েছিলেন কিভাবে মাটি থেকে উচ্চতার অনন্য শিখরে পৌঁছাতে হয়। তিনি ভারতের শীর্ষ বিজ্ঞানী এবং ভারতের এক অমর রত্ন ভাণ্ডার। বিজ্ঞানী এবং রাষ্ট্রপতি হিসেবে ভারতে যার অবদান অসামান্য, মিসাইল ম্যান অফ ইন্ডিয়া, যার যাত্রা ছিল অনুপ্রেরণায় ভরপুর। চলুন আজকে জেনে নেই তার সংগ্রামী জীবনের গল্প। সাল 1931 15ই অক্টোবর ভারতের তামিলনাড়ুর রামেশ্বরমে জন্ম নেয় ভারতের ইতিহাসের শ্রেষ্ঠ মহাবিজ্ঞানী, যার হাত ধরে সাফল্যের শিখরে পৌঁছেছে ভারতের মহাকাশ গবেষণা। তিনি হলেন আবুল পাকির জয়নুল আবেদিন আবদুল কালাম, যাকে আমরা APJ Abdul Kalam নামে চিনি। তার পিতা আবুল ফকির জয়নাল আবেদিন, যিনি পেশায় ডিঙি নৌকা প্রস্তুতকারক, এবং তার মা একজন গৃহিণী। তার পরিবারে তিনি ছোটবেলায় চরম দারিদ্রতার মধ্যে বড় হয়ে ওঠেন। পরিবারের দারিদ্রতা তার পড়াশোনার মধ্যে বারবার বাধা হয়ে দাঁড়িয়েছিল, কিন্তু তিনি সকল বাধার প্রাচীরকে ধূলিসাৎ করে দিয়ে পড়াশোনার ব্যয় সংকুলান করতে পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় খবরের কাগজ বিক্রি করতেন। স্কুল জীবন থেকেই গণিত ও পদার্থবিজ্ঞানে অসাধারণ মেধা প্রদর্শন করেন। তিনি কোথাও কোনো অঙ্ক নিয়ে কৌতূহলী হয়ে গেলে তার সমাধানের আগে টেবিল ত্যাগ করতেন না। তার মধ্যে ছিল প্রবল আগ্রহ ও অদম্য ত্যাগ। তার শিক্ষকদের মতে কালামের মধ্যে ছিল শেখার অদম্য আগ্রহ ও অগ্নিশিখা। তিনি Madras Institute of Technology MIT A aerospace engineering নিয়ে পড়াশোনা করেন, কিন্তু পড়াশোনার সময় অর্থের অভাবের কারণে একবার তাকে কলেজ ছাড়ার পরিস্থিতিতে পড়তে হয়েছিল। কিন্তু তার বড় বোন তখন নিজের গয়না বন্ধক রেখে পড়াশোনার খরচ মিটিয়েছিলেন। ৮টি পদের জন্য পরীক্ষায় নবম স্থান লাভ করায় ভারতীয় বিমান বাহিনীতে যুদ্ধ বিমান চালক হিসেবে তার স্বপ্ন খুব অল্পের জন্য হাতছাড়া হয়ে যায়। ১৯৬০ সালে বিজ্ঞানী হিসাবে তিনি DRDO Defence Research and Development অর্গানাইজেশনের সঙ্গে যুক্ত হন। ক্যারিয়ারে একেবারে প্রথম দিকেই তিনি ভারতীয় সেনাবাহিনীদের জন্য একটি স্পেশাল হেলিকপ্টারের ডিজাইন বানিয়েছিলেন। ১৯৬৫ সালে ইন্ডিয়ার একটি রকেট প্রজেক্টে কাজ শুরু করেন। ১৯৬৯ সালে ইসরোতে যোগ দিয়ে এপিজে আবদুল কালাম শুরু করেন ভারতের মহাকাশ গবেষণার স্বপ্ন। তার নেতৃত্বে ভারতের প্রথম স্যাটেলাইট রোহিণী সফলভাবে মহাকাশে পাঠানো হয়।
ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সংক্রান্ত গবেষণার কারণে ভারতে তাকে মিসাইল ম্যান অফ ইন্ডিয়া হিসেবে অভিহিত করা হয়ে থাকে। এমনই ছিল কালামের সংগ্রামী মনোভাব। তিনি বলেছিলেন, আপনার সংগ্রামই আপনার সাফল্যের ভিত্তি তৈরি করবে, আর বাস্তবেও আমরা তাই দেখি। ডিআরডিওতে যোগ দিয়ে তিনি ভারতের মিসাইল উন্নয়নে প্রধান ভূমিকা রাখেন। পৃথ্বী, অগ্নি, ত্রিশূল ও বক্ষস মিসাইল তার তত্ত্বাবধানেই তৈরি করা হয়। তিনি শুধু বিজ্ঞানীই ছিলেন না, তিনি ছিলেন একজন মহান স্বপ্নদ্রষ্টা। তিনি বলতেন, dreams and work hard to make that dreams come true. স্বপ্ন দেখো এবং সেই স্বপ্নকে বাস্তবায়ন করতে পরিশ্রম করো। 2002 সালে তিনি ভারতের 11তম রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব নেন, কিন্তু তিনি ছিলেন ভিন্ন এক রাষ্ট্রপতি। প্রাসাদ থেকে বেরিয়ে এসে সাধারণ মানুষের সবাই মিলে যেতেন এবং মানুষের সঙ্গে তার আচরণ ছিল খুবই বন্ধুসুলভ। তরুণ প্রজন্মকে অনুপ্রাণিত করাই ছিল তার প্রধান লক্ষ্য। তিনি বলতেন, run after your dreams because today dreams are tomorrow's reality. তোমরা নিজেদের স্বপ্নের পেছনে ছুটে চলো, কারণ আজকের স্বপ্নই আগামী দিনের বাস্তব। 2015 সালের 27শে জুলাই মেঘালয়ের শিলংয়ে বক্তৃতা দিতে গিয়ে তিনি হৃদরোগে আক্রান্ত হন এবং মৃত্যুবরণ করেন। তার মৃত্যু ছিল ভারতের ইতিহাসের এক কালো অধ্যায়। তার মৃত্যুতে ভারত হারায় এক মহান বিজ্ঞানী, এক আদর্শ নেতা এবং এক অসামান্য ব্যক্তিত্ব। কিন্তু তার শিক্ষা, তার আদর্শ এবং তার অনুপ্রেরণা আজও আমাদের হৃদয়ে বেঁচে আছে। এপিজে আবদুল কালামের জীবনী আমাদের শিখিয়েছে, সংগ্রাম কখনো ব্যর্থ হয় না। তিনি দেখিয়েছিলেন কিভাবে প্রতিকূলতাকে জয় করে সাফল্যের চূড়ায় উঠতে হয়। তাই তার জীবন আমাদের সকলের জন্য এক অনুপ্রেরণার উৎস। এপিজে আবদুল কালাম একটি নাম, একটি অধ্যায় এবং একটি অমর অনুপ্রেরণা। প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আপনি কোন দেশ থেকে ভিডিওটি দেখছেন তা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে হয়ে যান Random Voice YouTube channel পরিবারের সদস্য। আর লাইক, কমেন্ট, শেয়ারের কথা ভুলে যেন না। ধন্যবাদ।